আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের একশো ছয় নম্বর পৃষ্ঠা থেকে অন্যের চোখে আমায় দেখি। এবার আমরা আমাদের খুব কাছের দুজন বন্ধু, দুজন শিক্ষক এবং দুজন অভিভাবকের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বা লালন পালনকারীর সঙ্গে কথা বলে ছক ছয় দশমিক দুই এর কলাম পূরণ করব। তাদের সঙ্গে কথা বলে নিজেই লিখবে, লেখা শেষে তাদের স্বাক্ষর নেবে। অন্যের চোখে আমায় দেখি, অন্যের চোখে নিজেকে দেখা। আমার দুটি গুণ, দক্ষতা, ঝোঁক। আমার দুটি দুর্বল দিক, ভবিষ্যতে আমাকে কি হিসেবে দেখতে চায়, স্বাক্ষর। প্রথমে দেখো, বন্ধুর চোখে আমি। প্রথম বন্ধু, সবার সাথে ভালোভাবে কথা বলি, কারো সাথে রাগ করতে পারি না, ভালো কোনো অবস্থানে নিজেকে গড়ে তোলা, এখানে স্বাক্ষর থাকবে। দুই নাম্বার দেখো, ভালো, শান্তশিষ্ট, অল্পতেই রেগে যায়, একজন ন্যায়পরায়ণ লোক হিসেবে ন্যায়ের পথে চলে। এরপরে দেখো, শিক্ষকের চোখে আমি। প্রথম শিক্ষক, তাদের সাথে ভালো আচরণ করি, পড়াশোনায় অমনোযোগী, বুঝতে সময় নেই, প্রতিষ্ঠানের একজন ভালো ছাত্র হিসেবে গড়ে উঠতে পারি। দ্বিতীয় শিক্ষকের মতামত, ভদ্র, গঠনমূলক কথা বলি, পড়াশোনা তেমন একটা পারি না, আমাদের বিভাগ থেকে ভালো একটা রেজাল্ট করব। অভিভাবকের চোখে আমি। প্রথম অভিভাবক, তাদের যত্ন নেই, তাদের কাজে সাহায্য করি, তাদের সকল কাজ করতে পারি না, ভালো চাকরি করে আর্থিকভাবে তাদের সাহায্য করা। অভিভাবক দ্বিতীয়, তাদের ভালো সন্তান, কথা মতো চলি, কাজ ফাঁকি দেওয়া, উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে পরিচিতি লাভ করা।